নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। চৈত্রের শেষ থেকে একটানা দাবদাহ চলছিল পশ্চিমের জেলা থেকে শহর কলকাতা। গরমে নাজেহাল ছিল সকলেই, কিন্তু গত কয়েকদিনে ঝড় বৃষ্টির ফলে বেশ কিছুটা নেমেছে তাপমাত্রা। এই পরিস্থিতিতে গোটা রাজ্যের জন্য সুখবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস সূত্রে খবর, রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতাতেও রয়েছে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। তবে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে ঝড়ের গতিবেগ সবচেয়ে বেশি থাকতে পারে। ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। গত কয়েকদিন বৃষ্টিপাতের ফলে স্বাভাবিকের থেকে বেশ কিছুটা নিচে কলকাতার তাপমাত্রা। তবে বেলা বাড়লে সামান্য অনুভূত হচ্ছিল গরম। জানা যাচ্ছে আগামী কয়েকদিন তাপমাত্রার বিশেষ কোনো পরিবর্তন হবে না। তবে সোমবার থেকে ধীরে ধীরে ঊর্ধ্বমুখী হবে পারদ। বুধবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বৃহস্পতিবার সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা সাতাত্তর থেকে ছিয়ানব্বই শতাংশ। এদিকে উত্তরবঙ্গের সব জেলাগুলিতে রবিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে হাওয়া অফিস। দার্জিলিং থেকে মালদাহ ভিজবে সব জেলায়। ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। রবিবার পর্যন্ত দুর্যোগ চলতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস।